আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব চাকরির সংবাদ পত্রিকা থেকে কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি নিরাশ হবেন না। তো দেখেন এখানে তেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে শুক্রবার যে পত্রিকা, সেই পত্রিকা প্রথম যে বিজ্ঞপ্তিটা, প্রথম বিজ্ঞপ্তিটা কি বর্ডার গার্ড বাংলাদেশ, এখানে ডিজিটাল পদ্ধতিতে একশো তিনতম ব্যাচে সিপাহী বা জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। দেখেন আপনার উচ্চতা কতটুকু প্রয়োজন, হ্যাঁ ওজন কতটুকু প্রয়োজন মহিলাদের ক্ষেত্রে এবং পুরুষের ক্ষেত্রে, এবং শিক্ষাগত যোগ্যতা এবং কত পয়েন্ট প্রয়োজন বিস্তারিত কিন্তু দেওয়া আছে। আপনারা বিস্তারিত জেনে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এবং দুই নম্বরে যে পদ dock yard and engineering works, এখানে পঞ্চাশ জন লোক নেবে বিভিন্ন পদে। তারপরে দেখেন বিমান বাংলাদেশ বিমান বাহিনী, এখানে কিন্তু অফিসার ক্যাডেট ও একানব্বইতম বাফা কোর্সে যোগদানের সম্ভাব্য তারিখ উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। এখানে কিন্তু অনেক পদে তারা লোক নেবে, আপনারা বিস্তারিত জেনে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। তারপরে দেখেন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি বাহাত্তর জন লোক নিবে দুই দুইটি পদে, একটি মালি এবং মিটার রিডার কাম মেসেঞ্জার। এবং বাংলাদেশ নৌবাহিনীতে দুই হাজার পঁচিশ B officer cadet cadet course ব্যাচে ভর্তি চলতেছে। এবং বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় আছে চারজন লোক নিবে। এবং তারপরে দেখেন North West Power Generation Company, এখানে পনেরো জন লোক নিবে বিভিন্ন পদে। এবং সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি এখানে আঠাশ জন লোক নিবে, একটি মাত্র পদ মিটার রিডার কাম মেসেঞ্জার। এখানে কিন্তু যে পদগুলোতে ক্রস দেওয়া আছে যে বিজ্ঞপ্তিটি, এই বিজ্ঞপ্তিটিতে অবশ্যই আপনারা বুঝে শুনে আবেদন করবেন, কারণ এগুলো অনেক সময় ভুয়া হয়ে থাকে। তো এখানে এরপরে যে বিজ্ঞপ্তিটা আছে লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ, এখানে বিশ জন লোক নিবে শিক্ষক পদে। এবং ডাচ বাংলা ব্যাংক লিমিটেড আছে এবং নৌ পরিবার শিশু শিশু নিকেতন ঢাকা। তারপর হচ্ছে মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি তারা পাঁচজন লোক নিবে বিলিং সহকারী হ্যাঁ এই পদে। এবং ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি টু, এখানে তারা তিনজন লোক নিবে। এবং বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড পাঁচজন এবং সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি টু, এখানে তারা তিনজন এবং হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে ষোলো জন লোক নিয়োগ করা হবে। এখানে যে বিজ্ঞপ্তিগুলো আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তি কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে কিন্তু তাও দেখে আসতে পারেন। এরপরে দেখেন এখানে দেখেন কেউ দেওয়া আছে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, এখানে কিন্তু তারা নয় জন লোক নেবে বিভিন্ন পদে। এরপরে যে বিজ্ঞপ্তিটা পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুইজন লোক নেবে বিভিন্ন পদে এবং ইউনিভার্সিটি ডেন্টাল কলেজে আটজন লোক নেবে। এরপরে যে বিজ্ঞপ্তিটা আছে দেখেন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক, এখানে দেখেন একজন লোক নেবে ড্রাইভার পদে। এবং শহীদ পুলিশ স্মৃতি কলেজ, এখানে অধ্যক্ষ পদে একজন লোক নেবে। এবং বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম, এখানে আটজন লোক নেবে বিভিন্ন পদে। এরপর যে দেওয়া আছে বিজ্ঞপ্তিটা বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্ন পুরুষ এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং বাইশ পুরুষ এবং বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরোতে দুইজন এবং শিশু ও নারী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ব্রাহ্মণবাড়িয়া, এখানে তারা একজন লোক নিবে। এবং বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, এখানে কিন্তু তারা একজন লোক নিবে। এবং বরিশাল সার্জিক্যাল লিমিটেডে চোদ্দ জন এবং কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে তারা দুইজন লোক নিবে। এরপরে দেখেন আকিজ গ্রুপে কিন্তু লোক নিবে তারা, আকিজ গ্রুপে সেলস অফিসার পদে তারা লোক নিবে। আপনি যদি এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারেন। এবং জীবন বীমা কর্পোরেশনে দশ জন লোক নিবে ডেভেলপমেন্ট অফিসার পদে এবং যমুনা ফিউচার পার্কে পঞ্চাশ জন লোক নিবে সিকিউরিটি গার্ড এবং বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এরপরে সাফেনা উইমেন ডেন্টাল ডেন্টাল কলেজে তারা বিভিন্ন পদে লোক নিবে। তো আপনারা এই যে বিজ্ঞপ্তিগুলো দেখছেন, প্রত্যেকটা বিজ্ঞপ্তিতে আবেদন করার পূর্বে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে নিজ দায়িত্বে বুঝে শুনে আবেদনটা করবেন এবং প্রতিদিন আপডেট চাকরির খবরাখবর পেতে আমার এই চ্যানেল এবং পেজটাতে অবশ্যই চোখ চোখ রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।